নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আমি 29শে মার্চ শনি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করছে, যার ফলে মীন রাশিতে রাহুর সাথে যুক্ত হবে শনি মহারাজ এবং রাহু ও শনি মীন রাশিতে থাকবে 50 দিন। এই 50 দিনের মধ্যে রাহু ও শনি দুই রাশিকে করবে কোটিপতি এবং একটি মাত্র রাশিকে করবে আরবপতি। কোন সেই সৌভাগ্যশালী মোট 3 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখুন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। 29শে মার্চ শনি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করে যাবে। আর মীন রাশিতে প্রবেশ করার পর 4 রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কারণ রাহু এবং শনি তৈরি করছে পিশাচ যোগ, কিন্তু 3 রাশির জন্য দারুণ সুযোগ সুবিধা বহন করে নিয়ে আসবে। প্রথমে আপনাদের 4 রাশির নাম জানিয়ে রাখব, যেই 4 রাশিকে বিশেষভাবে সমস্ত দিক থেকে সাবধান থাকতে হবে। তার মধ্যে পড়ছে মীন রাশি, সিংহ রাশি, ধনু রাশি এবং মেষ রাশি। এই 4 রাশিকে সাবধান থাকতে হবে। কোন কোন দিক থেকে সাবধান থাকবেন? প্রথম, দুর্ঘটনার যোগ দেখতে পাচ্ছি, কাজেই সাবধানে গাড়ি চালাতে হবে, সাবধানে রাস্তা পারাপার হতে হবে, এমনকি বাড়িতে সিঁড়ি ওঠানামা করতে হবে খুব সাবধানে। পাশাপাশি জীবনসাথীর সাথে মতবিরোধ দেখা দিতে পারে, আপনার শারীরিক অবস্থার অবনতি হতে পারে। এর পাশাপাশি গুপ্ত শত্রুতা বাড়বে। কোনো ডকুমেন্টসে সই করার আগে ডকুমেন্টসে কী রয়েছে সেটি আগে যাচাই করে নিন, তারপর সেখানে সই করুন, নচেত প্রতারিত হবেন। এই 50 দিন অর্থাৎ 29শে মার্চ থেকে 18ই মে, এই 50 দিন কাউকে বড় পরিমাণ অর্থ একদম ধার দিবেন না। যারা বিদেশে যাচ্ছেন, ডকুমেন্টস ভালোভাবে যাচাই করে নিন, তারপরে বিদেশে যান, নচেত বিদেশে গিয়ে সমস্যা বাড়বে। প্রথমে আমি আসি দুই রাশির কথায়, যেই দুই রাশিকে রাহু ও শনি 50 দিনের মধ্যে করবে কোটিপতি।
আর এই দুই রাশির মধ্যে প্রথম পাচ্ছি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্যকে চাঙ্গা করবে, সন্তান সুখ পাবেন, একাধিক পথে ইনকামের রাস্তা ওপেন হয়ে যাবে, শত্রুকে নাশ করতে সক্ষম হবেন। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে সেখান থেকে আপনি রেহাই পাবেন। তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা আপনার হস্তরেখায় রাহু শনির অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ থাকে সমস্ত কিছু পাবেন, আর যদি শুভ না থাকে অবশ্যই প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের মানসিক চাপ কমবে, কর্মে জটিলতা অনেকটাই কমবে। এছাড়াও গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটবে আপনার জীবনে। পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে, যার কারণে দেখবেন হঠাৎ করে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। বিদেশ থেকে ধন আগমনের রাস্তা পরিষ্কার হয়ে যাবে। এই হচ্ছে দুই রাশি, যেই দুই রাশি কোটিপতি হওয়ার যোগ রয়েছে। এবার আসি সেই এক রাশির কথায়, যেই এক রাশির আরবপতি হওয়ার যোগ রয়েছে। কিন্তু মনে রাখবেন, তখনই আরবপতি হবেন যদি আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় রাহু এবং শনির অবস্থান শুভ থাকে। যদি শুভ না থাকে প্রতিকার করিয়ে নিন, অবশ্যই 50 দিনের মধ্যে আপনি হয়ে উঠবেন আরবপতি। আর সেই একটি রাশির নাম হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ব্যক্তিরা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ ঘটবে, কর্মে চাপ বাড়বে, কিন্তু আপনি যদি সেই চাপকে সহ্য করতে পারেন তবে আপনার অর্থনৈতিক উপার্জন সেখান থেকে অনেকটাই বেড়ে যাবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, যার কারণে আপনার ব্যবসা থেকে ইনকাম আগের তুলনায় অনেকটাই বেড়ে যাবে। হঠাৎ করে কোনো সম্পত্তি পাওয়ার যোগ দেখতে পাচ্ছি। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে একটু হলেও নজর রাখতে হবে। যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে কর্মপ্রাপ্তির সুযোগ আসবে, এমনকি বিদেশ থেকে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। এই হচ্ছে এক রাশি। ধন্যবাদ।